এই যে দুইশোটি আইডিয়া, দুইশোটি আইডিয়া, দাদার মাথা নষ্ট হয়ে গেছে। এই যে আজ যা বাড়াইছে হিলুক দিব বেলে, মানে বেলে এই যে আজ বেলে ফাটটা মইনা কইতাছে।
বলে এই লাখ এই লাখ শেষ করছো ইয়া
কোনটা আপনি যে স্যার আমি কোনো শেষ করাম নি, আয়ুন দিবাই অনেক করাম, আয়ুন আয়ুন।
সাতটা হওয়ার বাদ বেড়াইবা, বাড়িতে টাকা লিয়ে যাইবা, জানিবা তা পরিষ্কার আইবা, এক পয়সা হাতে থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা কি?
সিস্টেমটা সাত হওয়ার বাদ বেড়াবা, সিস্টেম প্রথম দারোয়ান প্রথম দারোয়ান কাছে এক টাকা দিয়া যাইবা তার বেতন,
হ্যাঁ, হর বাই দুহাম একটিয়া দিয়ে যাই গেডো।
হ্যাঁ একটা দিয়া দিবা।
হুম
হাতে যা জমা থাকে তো পকেটে টাকা যাইতো না ঘরের ভিতরে, হরি একটা বীজ একটা আঁশ দিব, দিলে তুমি টাকা দিয়ে লাগবা, যা আছে পরিষ্কার দিয়ে লাগবা।
হুম, হ্যাঁ, হরিটা জমা দিলাম।
তো খাওয়া দাওয়া তো খাইবা, বিন্দালো খাইবা, রাতেও খাইবা।
হুম,
পরে আবার আইবার সময় তোমার তুমি যা দিসলা তাতে ডবল দিব, হরি দিব, এক পয়সা বেশি দিত না কমও দিত না, যেটি দিছ এটি দিব।
কি হরি? আচ্ছা, পরে পরে
দিয়ে আই বললে আর এক খবর বাজ যাইবা, এ যে দিবা একটা হরি কাছে জমা দিবা, হাতে যা তা
হুম, মানে বাড়ি যাওয়ার সময় আবার গেট একটা দিয়ে আয়াম।
গেলে একটা দিবা, হ্যাঁ গেলে দুইটা দিবা।
আচ্ছা, দিয়ে এলাম।
এরকম সাতটা খবর বাজে, সাতটা বাজ যাইবা, সাত দিন পরে যাইবা,
হুম, সাত হর বাইতে ওই সাত ওভার গেটের মাঝে যাইতে একটিয়া, বাড়িতে একটিয়া, আর হরিটা দিলে ডাবল হয়ে যাবো।
আইতে একটা হ্যাঁ ডাবল ডাবল দিয়ে দিব বাড়ি, যে তুমি আর একটা দিয়ে বাদ এটা তোমার হাতে থাকবো, বাদ এটা তোমার হাতে থাকবো, অবশ্য এক পয়সা থাকতো না।
হ্যাঁ ঠিক আছে। পরে শেষে পরে শেষে কি হইব? গেটে দিয়া বাড়িতে আয় বাড়ি।
হ্যাঁ এই যে শেষে হরবাজ, শেষে হরবাজ দিয়া হরবাজ যা দিবা হাতে যা দিবা, বেড়ি হাতে দিলে বেড়ি একটা দিব, দিলে যেটি দিয়ে খাইলে আসবো পরিষ্কার।
আচ্ছা, তাহলে আমি শেষের হর বাড়ি থাকবো এত শূন্য টিয়া, এটি তো বাড়ি আইলে টিয়া থাকতো না।
হ্যাঁ কিচ্ছু থাকতো না।
আচ্ছা, তাহলে এটা কি একশো পয়সা হিসাবে হইব না চৌষট্টি পয়সার হিসাব হইব?
ষষ্ঠী হইতে হিসাব, একশো পয়সা হিসাব।
চৌষট্টি পয়সার হিসাব।
হ্যাঁ
এটা চৌষট্টি পয়সার একশো টিয়া গেছে কবে এটা? মানে আপনি তো দুটার হিসাবে জানুন, আনা ঘন্টা করা ক্রান্তি তো থাকবো।
একশো পয়সা ইয়া হ্যাঁ আনা ঘন্টা কয়লা ঘন্টার মধ্যে থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চৌষট্টি পয়সা হইলে আমি বাঙাই যাচ্ছি।
আগে তো ষষ্ঠী এইটা কয়দিন হয়েছে গেছে, এই এই একশো পয়সা এইটা হয়েছে কয়দিন হয়েছে।
হ্যাঁ, আমি জানি না তো,
আর এর ধরো যে ইয়া সংগ্রামের পরের দিয়েছে একশো পয়সা, এটা সংগ্রামের পরের থেকে আগে ষষ্ঠী পয়সা একটা আছে।
একশো একশো পয়সার একশো আগে চৌষট্টি পয়সা একটি আছে। আচ্ছা যাই হোক, প্রথম শেষ হওয়ার বাদ যখন আমি বারোয়াম তখন আমার শূন্য টিয়া থাকবো আর তো। তাহলে শূন্য টিয়া যদি তাহে
আমার আমার কথা না, আমার কথা না, প্রথম গিয়া আমার শুনল শেষ কথাটা কই দিই, শেষ হয়ে যাইবা তো এবার টাকা তো বসে থাকতো না, মাত্র দুইটা টাকা থাকবো, ইয়া দেড় টাকা থাকবো।
বুঝছি আমি, আর বুঝা লাগবে না, বুঝছি। হ্যাঁ না, হ্যাঁ, তাহলে দেড় টিয়া, দেড় টিয়া থাকলে আমার কাছে থাকবো চৌষট্টি পয়সা হিসাবে হইলে দেড় টিয়া থাকবো, এটা হয় নাকি?
হ্যাঁ আচ্ছা আমার কথা হেবি ধরো করে এটা আল্লাহ সিধা দেড় দেড় থাকবো।
আচ্ছা আমি লেখা রাখি কোন কোন
হে হর বাদ যাই বালা হে তো হর বাদ বেড়াই আইছে আনা আইছে বলে
হ্যাঁ দারোয়ানটা একটা দিয়া ডুহাম, আটানা থাকবো, আটানা হরিটা দিয়া হরিটা আটানা দিলে একটা দিব, একটা গেটে দিয়ে বাড়ি ফারাম।
বেনালে একটা দিব দারুণ দেখলে একবার পরিষ্কার আর নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাত নাম্বার হর বাড়িতে আমি পাইতেছি কত বাড়িয়া খরচ খরচ করে দেড় দিয়া, আর এন হরিরে হরিরে আমি আটানা দিলাম, তাহলে দেড় দিয়া লয়ে গেলাম সাত নাম্বার সাত নাম্বার হরবাদ একটিয়া দারোয়ানরে দিছি, আর আটানা হাতে আছে, এই হাতের আটানা হরিতে জমা দিছি, পরে একটিয়া হইছে, একটিয়া গেটে দিয়া বাড়িয়া পড়ছি আমার সৈন্য।
হ্যাঁ হাতে রয়েছে। হ্যাঁ পরিষ্কার সন্ধ্যা পরিষ্কার শেষ হয়ে পড়তে পারলাম।
আচ্ছা ঠিক আছে, এটা শেষ শেষের হর বাড়িটা পাইছি।
আর আর কোনো আর পারছে না আর আর কি আর
তাহলে ছয় নাম্বারটা বাহরিয়ালা। হ্যাঁ আচ্ছা আলা আলা হেলা হেডি বাহরি।
খাওয়া
আচ্ছা আমার টেকনিক আমি আলা খাটাই, খাতা বানাই লই আগে,
তোমার মাথাটা খারাপ, কিন্তু মাস্টার মানুষ আমার তো বহুত হিসাব আছে না, একটাও নাই।
লেখন লাগতো না, মানে কি পারতাম না, মানে পারতাম না আপনি কইতেছুন পারলে পারতারি, মানে হার মানুন না আমার লগে, কার লগে পড়ছুন খাতা বানায় লই আগে।
পারলে পারতার হিসাব তুমি তো বেশি। হ্যাঁ না না
এ মনে চাচা কই?
আজ একটু দাও না চাচা,
হ্যাঁ
দাড়ির মধ্যে আঁক দেওয়ালা।
না এটা যে হিসাব দিছুন সাতটা হর ভাই যেতে চাইলে কত দূর রাখন লাগবো হিসাব আছে না?
হ্যাঁ হিসাব আছে,
আচ্ছা
আমি তো এটা বুঝি না, তুমি খালি কর।
সৈন্যটিয়া আমি আগে পয়সাটা করন লাগবো, আপনি আটানা চাইনা না পরে কনভার্ট করাম।
সাতটা হওয়ার বইতে যাইব।
সৈন্যটিয়া হরিটে জমা দিলাম আট আনা মানে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা তো আর হতো না, এটা চৌষট্টি পয়সা হিসাবে হইলে আমার ধরা লাগবে চৌষট্টি পয়সা হই। আচ্ছা সৈন্যটিয়া তাইলে চৌষট্টি পয়সা যদি একটিয়া হয় তাহলে আট আনা সমান হইব বত্রিশ পয়সা, বত্রিশ পয়সা।
হুম
তাইলে হরিটা জমা দিছি কত বত্রিশ পয়সা, তাহলে আমি গেটও দিছি একটিহা মানে চৌষট্টি পয়সা, আর হর বেচে লয়েছি বত্রিশ আর চৌষট্টি চার আর দুই ছয়, ছয় ছয় আর তিন নয়, ছিয়ানব্বই পয়সা, ছিয়ানব্বই পয়সা। প্রথম হর লয়ে গেছি ছিয়ানব্বই পয়সা, তাহলে ছিয়ানব্বই পয়সা লইয়া তাইলে
নিচেতে যাইতেছে,
নিয়ে তো না তাহলে এটা মিলাম কেমনে?
নিচেতে যাইতেছে, বুঝতে লাগছি গো।
চৌরানব্বই পয়সা হইলে
প্রশ্ন করে তো আমার কম আমার কম না।
ছিয়ানব্বই পয়সা। আচ্ছা ছিয়ানব্বই পয়সা যদি শেষ করে যায় তাহলে
ধরো।
আচ্ছা, এটা দিলে তো আপনি বুঝলেন না, আপনি দিচ্ছেন আনা ঘন্টা করা, আমি আমি জেনারেলটা বা হইলে লইছি আমার হিসাবে।
না
আল্লাহ এটা আমি আনা ঘন্টা করা এখান থেকে দিল ভাই। আচ্ছা গেলে আমি আল্লাহ এটা আগে আল্লাহ উঠে আল্লাহ এনতে নিচে করে আমার লাগবো একশো নব্বই, একশো সাড়ে নব্বই পয়সা। কি ঝামেলার হিসাব যে দেয় মানে আমি পয়সার হিসাব বাহরছি, একটা করে দিলে একশো সাড়ে নব্বই পয়সা দেওয়ান লাগবো, লইয়া বাচ্চা দেওয়ান লাগবো। এটা মাত্র বাহরছি, এক ধাপ শেষ হয়েছে। আর আবার প্রথম থেকে করতে হইব।
কত কত কইছ?
একশো নব্বই দশমিক পাঁচ পয়সা। এটা আপনি দিলে তো আপনি মানতেন না, নাহলে উত্তর বাড়ি হয়ে গেছে, আপনি আনা ঘন্টায় দেওয়ান লাগবো, ঠিক না? আচ্ছা একশো নব্বই দশমিক পাঁচ পয়সারে চৌষট্টি পয়সা দা বাদ দিলে চৌষট্টি পয়সা এক টিয়া, চৌষট্টি পয়সা একটি হইলে চৌষট্টিকে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, তিন চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ। আচ্ছা একশো নব্বই দশমিক পাঁচ, চৌষট্টি চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, দুই হাতের আছে এক, তিন, তিন আছে নয় বো ছয়লে হাতের আছে হাতের নাই কাটাকাটি বাষট্টি পয়েন্ট পাঁচ, বাষট্টি পয়েন্ট পাঁচ। তাহলে দুই টিয়া পাইয়া গেছি, টিহা দুইটা পাইছি, মাত্র দুই টিয়া পাইছি। এরপরে নি বার করতে হইব। দুই টিয়া পাইলে এখন রয়েছে সাড়ে বাষট্টি পয়সা। সাড়ে বাষট্টি পয়সা আপনি তো আনা ঘন্টায় তেমন লাগবো আলা হিসাব না, সাড়ে বাষট্টি পয়সা হইলে
তুমি জানলাম না কিটা করো।
আচ্ছা দুই টিয়া তো পাইছি, এরপর একটা আমি দিতেছি দুই টিয়া সাড়ে বাষট্টি পয়সা। সাড়ে বাষট্টি পয়সা হইলে চৌষট্টি পয়সা যদি পূর্ণাংশ হয় তাহলে চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি পয়সা একটি হইলে ষাট, ষাট পাঁচ পনেরো, পনেরো চৌষট্টি ষোলো, তাইলে পনেরো আনা, দুই টিয়া পনেরো আনা, দুই টিহা পনেরো আনা, দুই টিয়া পনেরো আনা আড়াই,
চৌষট্টি পয়সা এক টাকা।
আড়াই হয়েছে আনার অর্ধেক, সাড়ে পনেরো আনা, দুইটিয়া সাড়ে পনেরো আনা পয়সা, মানে দুইটিয়া পনেরো সাড়ে পনেরো আনা লয়ে গেছি আমি ওর ভাই,
দুইটা সাড়ে পনেরো
সাড়ে পনেরো আনা,
সাড়ে পনেরো নাকি পনেরো আনা কত
পনেরো আনার অর্ধেক মানে আর অর্ধেক আর দূর হইলে আপনার তিনটি হয়ে গেলে হইলে
পয়সা আর কি।
কত পয়সা কম পড়ে?
আড়াই পয়সা,
আড়াই পয়সা,
আড়াই পয়সা নি দেড় পয়সা, দেড় পয়সা, হ্যাঁ দেড় পয়সা কম পড়ে,
দেড় পয়সা কম
দেড় পয়সা কম তিনটিয়া।
লইয়া দেব, বাড়তে লইয়া দিব।
হ্যাঁ হ্যাঁ করছি তো শেষ, শেষ তো করছি তো,
তারপরে হলো হ্যাঁ এলা বানা দাও, তুমি করছো এলা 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 দিয়া দাও, হ্যাঁ দিয়া গেছে এলা মুখে দিয়া দাও, প্রথম বাড়তে দিয়া দাও।
দিয়ে তো গেলাম ওই দিয়ে হইতো আমি মহা দিয়ে দিতাম। আচ্ছা এই যে থিমটাকে সাজাইছি, সাজাই না আমি ওটুস, কারণ সব না সূত্র একটু হইব এখন ক্যালকুলেটার করলে অনেক সময় লাগে যাবো গা লাগে, আমি এক্সেল শিটে করতেছি আর। আচ্ছা এই যে আলাদা দেখুন আমি কই প্রথম হোর বাইত আমি পয়সায় বুঝাই আপনারে। এই যে প্রথম হোর বাইত একশো নব্বই দশমিক পাঁচ পয়সা লয়ে গেছে, আপনার বাসায় হইব দেড় পয়সা কম তিন টিয়া, মানে আনা ঘন্টা হিসাবে দেড় পয়সা কম তিন টিয়া। যখন এক টিয়া দিয়া লাইলো বা চৌষট্টি পয়সা দিলাম, আমি পয়সা তো আপনার বুঝাই, চৌষট্টি পয়সা দিলাম, একশো ছাব্বিশ দশমিক পাঁচ পয়সা রয়েছে। এটা কি হয়েছে? ডাবল হয়েছে। ডাবল হওয়ার পরে হরে দিছে, পরের গেটে যায় চৌষট্টি পয়সা ফেরত দিয়ে লাইছে, দেওয়ার পরে লইছে একশো উনানব্বই পয়সা। এই একশো উনানব্বই পয়সা লইয়া পরের হর বেদ গেছে, এখন চৌষট্টি পয়সা দিছে, লইছে একশো পঁচিশ পয়সা। হরিটা জমা দেওয়ার পরে হয়েছে দুইশো পঞ্চাশ পয়সা। পরের বার আবার গেটে বারোনির সময় চৌষট্টি পয়সা দিয়ে দিছে। সর্বশেষ দ্বিতীয় হর বেদতে বারোনির পরে লইছে একশো ছিয়াশি পয়সা। এমনি করে তৃতীয় হর বেদতে বারোশো পরে লইছে একশো আশি পয়সা।
কয়টা গেছি কয়টা গেছি
আমি কই সব হর বাড়ির কথা আর কইতাম না, আলা খালি সিরিয়ালে কয়াম। দুই নম্বর হর বাড়িতে বারোশো পরে একশো ছিয়াশি পয়সা রয়েছে, তিন নম্বর হর বাড়িতে বারোশো পরে একশো আশি পয়সা রয়েছে, চার নম্বর হর বাড়িতে বারোশো পরে একশো আটষট্টি পয়সা লইছে, পাঁচ নম্বর হর বাড়িতে বারোশো পরে একশো চৌচল্লিশ পয়সা লইছে, ছয় নম্বর হর বাড়িতে বারোশো পরে ছিয়ানব্বই পয়সা লইছে, সাত নম্বর হর বাড়িতে বারোশো পরে শূন্য পয়সা লইছে। এমনি কই আইতে আইতে বুঝুন। এই যে এই যে হ্যাঁ এই যে আনো টেমপ্লেটটা দেওয়া আছে। এখন যে আপনি কোন আনা ঘন্টায় করা ক্রান্তি তিলে দিয়ে দিতাম, তাহলে একশো নব্বই পয়সা পাঁচ পয়েন্ট আর কি, চৌষট্টি পয়সা সমান যদি এক পয়সা হয় তাহলে একশো আঠাশ পয়সা হয়েছে দুই টিয়া, অতিরিক্ত রইল কত সাড়ে বাষট্টি পয়সা এন।
করতে বাড়ি বাড়ি দিয়া গেটরে দিয়া হরি জমা দিয়ে হরি ডবল দিয়া গেট আইয়া আর একটিয়া দিয়ে আনতে সব পড় গেছে আর করব এইভাবে না।
হ্যাঁ হ্যাঁ মানে মোট কত হয়েছে পকেটে টিয়া লয়ে গেছে দেড় পয়সা কম তিন টিয়া, বুঝুন।
ও
এ নিত্য আর কি উত্তর তো দিলাম ওই, আপনার কোনো বুঝতে অসুবিধা এটা কোন সেটা বুঝাই স্পেসিফিক ওই তো না কেমনে কোন আপনি
আরে না
কত আরো কম নাই জানো, হিসাব পুরাটা দেওয়া আছে।
দেড় বছর তিনটা
হ্যাঁ, দেড় পয়সা কম তিনটি আনা, ভুল হওয়ার কোনো সুযোগ নাই, অন্য কোনো টিয়া দিলে আর মিলতো না।
ওই সাত অবৈধ দেওয়া দেওয়া হয়েছে, আনা হয়েছে।
হ্যাঁ আমি কই একশো
শেষ ভাই কত লয়ে গেল শেষখান একটা এই বুঝে গেল।
আচ্ছা আমি কই এক একশো নব্বই পয়সা পাঁচ পয়েন্ট জন লয়ে গেছে, তাহলে আমি যদি এন <clears throat> বুঝুন যে দুইটিয়া বাদ দিয়া লাই, দুইটিয়া বাদ দিলে তো একশো আঠাশ পয়সা যাবো গা নাকি? দুইটিয়া বাদ দিলে একশো আঠাশ পয়সা যেত না? এই যে একশো আঠাশ পয়সা বাদ দিয়া লাইলাম, তাহলে লইছে কত? বাষট্টি দশমিক পাঁচ পয়সা না? বাষট্টি দশমিক পাঁচ পয়সা যদি হয়, চৌষট্টি পয়সা যদি ইয়া হয় তাহলে চৌষট্টি পয়সা হয়, তাহলে এক আনা হইব চার পয়সা সমান, চার পয়সা সমান এক আনা না? চার পয়সা সমান যদি এক আনা হয় তাহলে ষাট পয়সা সমান হয়েছে পনেরো আনা, বুঝুন যে ষাট পয়সা সমান পনেরো আনা, তা ষাট পয়সা সমান যদি পনেরো আনা হয় তাহলে চৌষট্টি পয়সা হইতে যে বাষট্টি পয়েন্ট পাঁচ, তাহলে লইছে কত? দেড় পয়সা কম না? চৌষট্টি আনা হইতে ইয়া বাষট্টি, এই যে পাঁচ তো আছে ওই তেষট্টি হইতে অর্ধেক, আর তেষট্টিতে এক হইছে চোদ্দ, তাহলে দেড় পয়সা কম না? এই দেড় পয়সা কম হিসাব আছে, দেড় পয়সা কম তিন আনা, এই তিন আনায় দেড় পয়সা কম তিন আনা হইলে এই এক টিয়া করে হিসাব মিলান যাইব। আর আপনি আরো উত্তর আনতার পারেন, এটার উত্তর মিলতো না, কারণ আপনি স্পেসিফিক করে দিয়েছেন দারুণ একটি দিতে হইব।
হ্যাঁ
দারুণ যদি একটি দিতে হয় তাহলে দেড় পয়সা কম চৌষট্টি পয়সা হিসাবে দেড় পয়সা কম তিন টিয়া হইলে ওই আপনি হিসাব মিলবো। আপনি আরো চিন্তা করুন, হইতো না। আপনি আলা
আচ্ছা, দেড় বছর কম তিনটা এই টাইম আমার কাল একটা একটা দিয়ে দাও।
দিয়ে তো গেলাম।
ওই না, এই হলো না না মুখে দিয়ে দেবো আমার লগে।
আচ্ছা এই মোহেই দেই একশো নব্বই দশমিক পাঁচ পয়সা।
হ্যাঁ দেড় পয়সা কম তিনটা, দুইটা দুইটা কত নিচে?
এই এই হ্যামনে কইলে আপনি হিসাবের কোনো আগামাতা ইয়া মিলান দিত না তো। আপনি পয়সাটা যান, পয়সাটা
হ্যাঁ, দেড় পয়সা কম তিনটা লয়ে গেল। হ্যাঁ, এই তিনটা সব দিয়ে আমার লগে কোন কত দিছ দিয়া হ্যাঁ দিল
হ্যাঁ হ্যাঁ প্রথম হওয়ার বাদ তো একটিয়া দিলাম, তাহলে আমার গেছে কত একশো নব্বই দশমিক পাঁচ পয়সা। আমি টিয়াটারে পয়সাতে লয়ে গেছি তাতে বোঝার সুবিধার্থে।
হ্যাঁ বুঝো।
তো চৌষট্টি পয়সা দিয়া লাইলে একশো ছাব্বিশ দশমিক পাঁচ পয়সা আমার কি রয়েছে। এটা হর বাইত লয়ে গেছি, হরিটা যখন জমা দিছি এটা ডাবল লইয়া হয়েছে দুইশো তিপ্পান্ন টিয়া, মানে দুইশো তিপ্পান্ন পয়সা। দুইশো তিপ্পান্ন পয়সা হইলে হরি যখন দিছি আমার দুইশো তিপ্পান্ন পয়সা হয়েছে। তখন আমি এটা কি করছি, বাড়ানোর সময় দারুণ আবার চৌষট্টি পয়সা দিয়া লাইছি, কারণ এক টিয়া এক টিয়া সমান চৌষট্টি পয়সা দিয়া লাইছি। চৌষট্টি পয়সা দিয়া লাগার পরে পরে হয়েছে কত লইছে একশো উনানব্বই টিয়া, মানে একশো উনানব্বই পয়সা। এই একশো উনানব্বই পয়সা কিন্তু প্রথম হর বাড়িতে শেষ ঘটনা, মানে একশো হ্যাঁ একটা শেষ।
হ্যাঁ, একটা শেষ
দুই নম্বরটা একশো উনানব্বই টিয়া লয়ে গেছি, চৌষট্টি পয়সা দিয়া লাইছি, পরে দারোয়ানটা লইছি একশো পঁচিশ পয়সা।
দিয়ে
একশো পঁচিশ পয়সা এটা যখন হরিটা জমা দিছি হয়েছে দুইশো পঞ্চাশ পয়সা। দুইশো পঞ্চাশ পয়সা লইয়া বাড়িয়া দারোয়ানটা যখন চৌষট্টি পয়সা দিছি লইছে একশো ছিয়াশি পয়সা।
একশো ছিয়াশি পয়সা তাই পড়ছে। একশো ছিয়াশি পয়সা লয়ে গেছি তৃতীয় হওয়ার বাইত, তৃতীয় হওয়ার বাইত একশো ছিয়াশি পয়সা লয়ে গেছি পরে চৌষট্টি পয়সা দিয়ে লাইছি দারুয়ান দেয় লইছে একশো বাইশ পয়সা। একশো বাইশ পয়সা যখন ডাবল হয়েছে হয়েছে দুইশো চৌচল্লিশ পয়সা। দুইশো চৌচল্লিশ পয়সা হয়েছে পরে এটাতে দারুয়ান দিয়ে লাইছি চৌষট্টি পয়সা। বাড়ি আইছি তিন নম্বর হওয়ার বাড়িতে, বাড়ি আওয়ার পরে আমার লইছে একশো আশি পয়সা, বুঝুন?
একশো আশি বসে লইছে, তিনটা শেষ
হ্যাঁ, চারটা শেষ হইলে চার নাম্বার হওয়ার বাড়ি শেষ করছি একশো আটষট্টি পয়সা দা। পাঁচ নাম্বার হওয়ার বাড়ি শেষ করছি একশো চৌচল্লিশ পয়সা দা। একশো মানে পাঁচ নাম্বারতে বাড়িছি পরে একশো চৌচল্লিশ পয়সা লইছে। ছয় নাম্বারতে বাড়িছি পরে ছিয়ানব্বই পয়সা লইছে, মানে দেড় আনা লইছে, দেড় আনা লইছে। আর সাত নাম্বারটা যখন গেছি দেড় আনা লইয়া গেছি, অর্থাৎ ছিয়ানব্বই পয়সা লইয়া গেছি, চৌষট্টি পয়সা দিয়া লাইছি পরে বত্রিশ পয়সা লইছে, অর্থাৎ আট আনা লইছে। আট আনাতে আট আনা যখন হরিতে জমা দিছি, মানে বত্রিশ পয়সা যখন হরিতে জমা দিছি, এটা চৌষট্টি পয়সা হয়েছে, অর্থাৎ কি এক আনা হয়েছে। এই এক আনা শেষে দারুয়ানটা দিয়া আমি বাড়ি আয়া হচ্ছি।
সবটি দিয়ে আইছ, একখানা লাগিয়ে দিয়া মানে কয়টা লয়ে গেল শেষেরটা,
হ্যাঁ, আমি পয়সা যদি কই একশো নব্বই দশমিক পাঁচ পয়সা, শেষেরটা শেষেরটা লয়ে গেছে দেড় আনা।
শেষেরটা কত লেগে গেছে, কয়টা দেড় দেহা,
হ্যাঁ, দেড় দিয়া লয়ে গেছে, দেড় দিয়া লয়ে যাওয়ার পরে আচ্ছা এই আনা ঘন্টা করা একখান দিতে তো ফেস লাগে, আমি রাগলে হিসাব এটা তো কই একটু বেশি ওনার যুগে।
এই দেড় আনা কাউ করতে দেড় দেহা নে,
এই যে দেড় দিয়া লয়ে গেছে, দেড় দিয়াতে এক টিয়া দারুয়ানটা দিয়া লাইছে আর আট আনা লইছে।
হুম আড়ানা নিছে।
এই আট আনা হরিতে জমা দিছে, এটা আবার এক টিয়া হয়েছে, এই এক টিয়া শেষ গেটও দিয়া বাড়ি আয় হচ্ছে। আচ্ছা বুঝতে পারছেন? এই যে শেষে জিরো হয়েছে, শূন্য দিয়া
কতটুকু ফের কইছে, ফের হয়েছে না?
কতটুকু পেরেশানি হয়েছি আপনার বুঝানি লাগে না, পেরেশানি হয়েছি, নাহলে আমি এই যে এমনি এক সাইডে করে নিলাম হইলে।
হ্যাঁ,
খালি প্রথমে যে মারি তাইকা বাহরছি একশো নব্বই দশমিক পাঁচ পয়সা, এই মারি তাইকা বাহরছি একশো নব্বই দশমিক পাঁচ পয়সা
শুধু জ্ঞান ভালো ভালো তুমি তুমি তো এটা হিসাব করে মানে এই এই হিসাব তো কোনো বেড়াই জানতো না করতে বলে।
মানে হয়েছে আর মানছুন।
হয়েছে, হ্যাঁ হয়েছে, দেন হয়েছে।
আচ্ছা ঠিক আছে দা। এই যে আজ যে অজিতছি টিয়া জমছে চারশো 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 দিতেন না, কবে দিবেন?
হ্যাঁ, আরে যেদিন বলে দিলি দেখি এই দেখা।
আচ্ছা ঠিক আছে, টাটা।